আসসালামু আলাইকুম everyone, welcome to Mother's Kitchen channel. আজকে আমি পায়েস রান্না করব, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। পায়েস বানাতে আমাদের লাগবে তেজপাতা, এলাচ, কাঠবাদাম, কাজু বাদাম, পোলাওয়ের চাউল, চিনি, লবণ ও কনডেন্স মিল্ক। প্রথমেই দুধ দিয়ে নেব। এরপর তেজপাতা ও এলাচ দিয়ে দেব। দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করব। এই পর্যায়ে পোলাওয়ের চাউল দিয়ে দেব। পোলাওয়ের চাউল দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে যেন দুধ নিচে না লেগে যায়। দুধ ফুটতে শুরু করলে এই পর্যায়ে আমাদের কনডেন্স মিল্ক দিয়ে দিতে হবে। কনডেন্স মিল্ক দিয়ে আবার নাড়াচাড়া করতে হবে। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। পায়েসের টেস্টটা বাড়ানোর জন্য এক চিমটি লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পায়েস। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। সবাইকে মাদার্স কিচেনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।